তো আমাদের এখন কম্বল বিতরণ হচ্ছে। হরে গোবিন্দ।
জীব গোস্বামী পাদ কি
অবস্থা, বেশি কথা বলা যাচ্ছে না। আগে চলো, আগে চলো, আগে চলেন, পরে আপনাদেরকে ভালোভাবে দর্শন করাবো। আজকে দারুণ ড্রেস হয়েছে পুরো।
পতে মধুরা মধুরাধিপতে
তো ফাইনালি ধুতি পরানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর ধুতিটা। এখন হচ্ছে তো আমাদের এখন রান্না বাড়ি চলছে। আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না, আর এরকম দর্শন করা মাত্র আপনাদের জীবনে কৃপা লাভ হবে।
সুষ্ঠুভাবে সেবা করলে স্বরূপের কাছে যাওয়া যায়। নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ।
রাধে রাধে। তো কালকে আমাদের হবে বিরাট বড় অনুষ্ঠান, মহা অনুষ্ঠান, মহাজনের সেবা মহা অনুষ্ঠান। তো ফুল বাংলা হচ্ছে, তারপর সবকিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সবকিছু দেখানো সম্ভব নয়, একা একা দৌড়াদৌড়ি এদিক যাওয়া এদিক যাওয়া দেখাতে পারিনি। তো যাই হোক, আপনাদেরকে এখন রাত বাজে সাড়ে আটটা। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, কালকে সকাল থেকে আবার শুরু হবে সেবা। এখন ফুল বাংলা হচ্ছে, এটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুল বাংলা সাজানো হচ্ছে এখানে, কালকে আর কি ভোরবেলা সব সাজিয়ে দিবে মন্দিরে। রাধে রাধে। গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল সবাইকে। আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সকাল এখন বাজে আটটা। আজকে আমরা মন্দিরে যাচ্ছি, পাঁচশো লোকের বৈষ্ণব সেবা, অনেক বড় অনুষ্ঠান হতে চলেছে। তো এখন সকাল থেকে শুরু হয়েছে সেবা, এখন যাচ্ছি মন্দিরে। অনেক কিছু এখনো রয়ে গেছে, তো সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। এই দর্শন আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না, আর এরকম দর্শন করা মাত্র আপনাদের জীবনে কৃপা লাভ হবে। দেখুন রাস্তাঘাটে কোনো লোকজন নেই, আর কি কুয়াশা পড়ছে। আটটা বাজে কুয়াশা, আজকে রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকুন। সকাল সকাল এখন দোকানে আসতে হয়েছে। দেখুন তেল শেষ হয়ে গেছে, তেল শেষ হয়নি মানে তেল লাগবে। কালকে দশ কিলো নিয়েছি আর পনেরো কিলো ঘি নিয়ে গেছি, তারপরে কম পড়ে গেল। এখন এখন আবার পনেরো কিলো পিপা নিয়ে যাচ্ছি তেলের জন্য। তো আমাদের এখন রান্না বাড়ি চলছে। তো মন্দিরে চলে আসলাম। চলুন আগে জীব গোস্বামীর আগে আমরা এখন একটা ধুতি নিয়ে এসেছিলাম কালকে, খুব সুন্দর একটা ধুতি, প্রায় দেড় হাজার টাকার মতো দাম। তো দামটা ইস্যু না, কিন্তু সেবাটা হলো ব্যাপার। তো চলুন জীব গোস্বামীকে ধুতিটা চেঞ্জ করি, রাত আমাদেরকে পরে দর্শন করাবো। এখন সকাল বেজে গেছে সাড়ে আটটা। এখন সবাই এখানে আসবে, যত এখানে বৈষ্ণবগণ রয়েছে, এখানে পালন হবে, পাঠ হবে, হ্যাঁ কীর্তন হবে, কিছুক্ষণ পরে হবে। তো সব রেডি, পরে মন্দিরে নিয়ে যাব।
জীব গোস্বামী পাদ কি জয়। মহারাজ বসে আছে এখানে।
জয় জীব গোস্বামী পাদ কি জয়।
কি বাতাসা কোথায় পেলেন? এই গুড়ের বাতাসা?
হ্যাঁ, কেউ দিয়ে গেল ভক্ত, এটা দেখেই তো বললাম তো আরো পাঁচ কিলো নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, ধুতিটা পরে আনি, তারপরে যাচ্ছি।
হ্যাঁ, আর কালকেও ওই যখন নগর কীর্তন হবে ওই বাতাসা একটা একটা করে দিয়ে আসবে।
তখন এনে দেবো, এনে দিব। আমাদের জীব গোস্বামীর এখানে সমাধি। একটু এখন বলবেন নাকি পরে?
জয় জীব গোস্বামী পাদ কি জয়। আমাদের জীব গোস্বামী পাদের গৌড়ীয় আচার্য আমাদের জীব গোস্বামী পাদ যেরকম বেদব্যাস অষ্টদশ পুরাণ ভাগবত রচনা করেছেন, ভাগবতে আঠারো হাজার শ্লোক আছে, আর জীব গোস্বামী পাদ উনি একা চার লক্ষ রাধাকৃষ্ণের গুণানুগান বর্ণন করেছেন। আমাদের জীব গোস্বামী পাদ যেরকম আমাদের পুরো বডির পুরো শরীরের জীবটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ অঙ্গ, আমাদের গৌড়ীয় সমাজের জীব গোস্বামী পাদ সাক্ষাৎ বৈষ্ণব সমাজের জীব স্বরূপ অঙ্গস্বরূপ। সাক্ষাৎ দামোদর ওনাকে বলছে যে আমাকে যার সেবা করো না কেন আমারই সেবা হয়। অগ্নি বলো, গোমাতা বলো, বায়ু বলো, জল বলো, মানুষ বলো, যাকে সেবা করো না কেন আমারই সব অঙ্গ প্রত্যঙ্গ। জীব গোস্বামী পাদ দামোদরকে বলছে, বলছে প্রভু আমি এতদিন খুব ভুল করেছি। কি ভুল করেছ? তুমি যখন সর্বত্র আছে, সকলের সেবা করলে তোমার সেবা হয়ে যায়, তাহলে আমার ভুল এইটাই। তো তোমাকে যে সকালবেলা প্রাতকালে মাখন মিছরি ভোগ দিই, ওইটাই আমার ভুল হয়েছে। কারণ তুমি যখন সর্বত্র আছে তাহলে গোমাতা তো গোমাতার মধ্যেও আছে, গোর সেবা করলে তোমার সেবা হয়ে যায়। অতএব গোমাতার খাদ্য হচ্ছে ভুসা, খোল, চুনি। অতএব কাল থেকে সকালবেলা প্রাতকালে মাখন মিছরি ভোগ দেবো না, ওই খোল ভুসা চুনি ভোগ দেবো। তখন দামোদর বলছে, বলছে আরে তুমি বোঝো না, পতিব্রতা স্ত্রী যা পতিধর্ম, তাকে যদি বলা যায় যে আমার বন্ধু, একে সেবা করলে আমার সেবা হয়ে যায়, তো পতিব্রতা স্ত্রী কি মানবে? সেটা কি তার ধর্ম হবে? আদৌ তার ধর্ম হবে না। পতিব্রতা স্ত্রী যেরকম সাক্ষাৎ নিজের পতির সেবা করতে চায়, তো জগৎপতি ভগবানের নিজের পতি সেবা যেরকম গোপনীয় হয়, জগৎপতি ভগবানের সেরকম গোপনীয় সাক্ষাৎ সেবাটাই হলো ভক্তি।
সর্ব উপাধি বিনির্মুক্তান তৎপরেত্তন নির্মলং হৃষিকেন হৃষিকেশ সেবনং ভক্তি উত্তমা। আমাদের গুরুবর্গরা এই সাক্ষাৎ বিগ্রহ সেবা হাতে কলমে শিখাইছে। এইভাবে বিগ্রহ সেবা করলে নামে নাম তো সকলেই করতে পারে, নামের কৃপায় বিগ্রহের কাছে যাওয়া যায়, আর বিগ্রহ সুষ্ঠুভাবে সেবা করলে স্বরূপের কাছে যাওয়া যায়। নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, নহে ভেদাভেদ। তো নাম সাক্ষাৎ বিগ্রহের কাছে নিয়ে যাবে, আর বিগ্রহ সাক্ষাৎ স্বরূপের কাছে নিয়ে যাবে। এই জন্য আমাদের গুরুবর্গ জীব গোস্বামীপাদ আমাদের মূল মানে সাক্ষাৎ ফাউন্ডেশন যাকে বলা হয়, মূল হেড আচার্য, সেই জীব গোস্বামীপাদ রাধা দামোদর, দাম মানে কমর, সেই কমরকে সদা একমাত্র ভক্তির দ্বারা সেবার দ্বারাই এই দামোদরকে বন্দন করা যায়। আর এই সেবাটাই হলো মুখ্য সেবা। আর কিছু যতই কিছু ভালো মন্দ তুমি কাপড় পরাও, ইত্র লাগাও, মালা চড়াও, যা কিছু চড়াও, কিন্তু মুখ্য সেবা হচ্ছে এই দাম কমর, চরণে আশ্রয়, কমরে পেটের সেবা। তারপরে ভগবানের মৃদুহাস্য সুহাস্য সুভাষুতম ভজ কৃষ্ণ নিধিং ব্রজ রাজসুতম। মৃদুহাস্য সকলেরই দেখতে চায়। সেই মৃদুহাস্য কোথায়? অন্য কোনো অবতারের মধ্যে নাই, কেবল ব্রজেন্দ্র নন্দন, এমনকি দেবকী নন্দন বসুদেব নন্দনের কৃষ্ণের মৃদুহাস্য নাই। এই মৃদুহাস্য কোথায়? বৃন্দাবনে রাধা দামোদরে উদরে খাওয়ার পরে যেরকম স্ত্রী যদি ভালো রান্না করে তো স্বামী কি বলে, আজকে ভালো রান্না করেছে, চলো আজকে খাওয়া দাওয়া করে ওই জায়গায় ঘুরতে যাব। ওই কোমর হেলাইয়ে মাথা হেলাইয়ে বলে দেয়। সেই রকম সেবাটাই হলো প্রাণ। জয় জয় শ্রী রাধে। আজকে বৈষ্ণব সেবা আয়োজন হচ্ছে জীব গোস্বামী পাদের উপলক্ষে। আপনারা সব চলে আসেন বৃন্দাবনে এই দামোদর মন্দিরে। জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়।
কেবল বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালক ত্যক্তা দুর্লমশেষ মণ্ডলপতি শ্রেণী সদা তুচ্ছব ভূতাদীন গণেশ কো করুণয়া গোপীন কন্ধাশ্রিত গোপী ভাবর সামৃতার্থিলপতে মধুরা মধুরাধিপতে রখিল মধুরা গীতাं মধুরা।
তো ফাইনালি ধুতি পরানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর ধুতিটা। এখন হচ্ছে বাইরে হচ্ছে পাঠ।
पीतं मधुरं प्रिया प्रिया श्रुत्वा दामोदरं हरिं।
ঋষভতে বয়ং বাচিতাম নাভয়ং বৃষ্ণিধুর্যতে।
সকালবেলা তো ভিড় নেই, ঠান্ডার দিনে কিছুক্ষণ পর ভিড় হবে মন্দিরে। আর মন্দির থেকে লাইভ চালু হচ্ছে। তো চলুন দামোদরকে একটু দর্শন করে নিন, পরে আপনাদেরকে ভালোভাবে দর্শন করাবো। আজকে দারুণ ড্রেস হয়েছে, পুরো ড্রাই ফ্রুটের ড্রেস।
पादयुगं भज कृष्णनिधि व्रजराजसुतं भज कृष्ण भज कृष्णनिधि व्रजरा कृष्णनिधि व्रजराजसुतं वृषभानुसुतावर केलिपरं रसराज शिरोमणि केश। রাধিকা শরদ ইন্দু নিন্দি মুখমণ্ডলে কুন্তলে বিচিত্র বেণী চম্পকোচ্চ শোভনে নীলপট্টরম্যসাবেতায়
তো আমাদের এখন কম্বল বিতরণ হচ্ছে ভক্তদেরকে। তো এখন যেখানে পারণ হচ্ছে, পারণের মধ্যে যে ভক্তরা আছে তাদেরকে দেওয়া হচ্ছে, যখন বৈষ্ণব সেবা হবে তাদেরকেও দেওয়া হবে। এটা আমাদের এখানে পরম্পরাভাবে নিয়ম রয়েছে।
বন্দে শ্রীপাদ পদ্মবৃষভানুনন্দিনী তরুণারুণদি সিন্দুরেরমণ্ডলে
জীব গোস্বামী তিথির দিন এখানে ভক্তরা এসে পারণ করে, পাঠ করে, তখন তাদেরকে দক্ষিণা দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয় এবং যেরকম যেরকম ব্যবস্থা হয় সেরকম ব্যবস্থা হয়। কম্বল কম্বলের ব্যবস্থা হয়েছে, কম্বল দেওয়া হচ্ছে, দক্ষিণা দেওয়া হচ্ছে একশো টাকা করে।
মালয়া জগন্নিনী ভূরুরভঙ্গিম কোটি।
রাধে রাধে। দেখেন বৃন্দাবনে আজকে ভিড়ের অবস্থা, মাথা খারাপ হয়ে যাচ্ছে বৃন্দাবনের ভিড় দেখে। দেখুন এত ভিড় বৃন্দাবনে, অবস্থা খুব খারাপ। নিধিবনের দিকে আসতে পারছি না এখন, নিধিবনের দিকে আর উল্টা দিতে পারছি না। এখন গোপীনাথ বাজার হয়ে এখন ভিতর দিয়ে দিতে হবে। দেখুন অবস্থা, টমটম, এক হলো টমটমে ভিড় লাগিয়ে রাখছে, আর এগুলো পাবলিক। মন্দির বন্ধ হয়ে গেছে, তারপরে ভক্তদের ভিড় কম নেই। আমাকে অনেক লোক অনেক করে। তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি এখন এতটাই ভিড়, একা সব সামলানো যাচ্ছে না। এখানে কমসে কম তিন থেকে চারশো লোক একবারে বসে গেছে প্রসাদ পাওয়ার জন্য। কে দিবে কে কি করবে কোনো বুঝতে পারছে না। দেখুন চারিদিকে ভক্তদের ভিড়, সবাই প্রসাদ পাচ্ছে। শ্রী জীব গোস্বামীদের উপলক্ষে প্রায় পাঁচশো লোকের উপরে বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে। তো সবাই এখানে প্রসাদ পাচ্ছে। সবাই বেশি বেশি করে আপনারা রাধে রাধে কমেন্ট করুন। দেখুন দেখুন অবস্থা, বেশি কথা বলা যাচ্ছে না। চলেন। রাধে রাধে, না পরে দেখা করছি।
আর কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে?
কি খবর হলো?
হ্যাঁ, ভালো খবর।
দেখুন কি অবস্থা, কম্বল নিয়ে লোক লাগছে, লোক ঝগড়ার মতো অবস্থা। দেখুন এই যে আজকে আমাদের কম্বল বিতরণ, এই দেখুন। হুম, আরে লে জায়গা আছে কম্বল উধার রাখো। আরে গোবিন্দ, জয় হো রাধা দামোদর লাল কি জয়। দামোদরের সাক্ষাৎ ভোগ লাগায় মালপোয়া রাজভোগ। ভিডিও বানানোর টাইম পাচ্ছি না, এতটাই ভিড়। ওরে গোবিন্দ। হুম, এখানে তো সবকিছু নেই, খালি অল্প কিছু আপনাদের দেখালাম আর কি। অনেক কিছু আইটেম আছে, আমি কিছু দেখাতে পারি না, আমি সরি একবারে সবার কাছে দুঃখিত। এত ভিড়ের মধ্যে আমি রাজভোগ দেখাচ্ছি আপনাদেরকে। পাঁচশো পিস রাজভোগের মধ্যে এই কয়টা বেঁচে আছে, এখন কিছু যে ভক্তদের বাকি আছে তাদেরকে দেওয়া হবে। পকোড়া, মালপোয়া খুব সুন্দর হয়েছে। ক্ষীরটা এত সুন্দর হয়েছে, কেশরওয়ালা ক্ষীর, মালপোয়া ঘি দিয়ে ভাজা, পকোড়া, পনির, সব অনেক কিছু আইটেম ছিল, আমি দেখাতে পারি না আপনাদেরকে।
সবজি পনির, আমি দেখাচ্ছি, বাবু।
দেখি
मंगलकारी प्रिय नर्मदा गल चवर डोलावे केने जर जर कर चरण दुलारी। राधा पद पंकज भगत पियासा। राधा भज पंकज दरद दिहाता। दास मनोहर करत भरोसा। दास मनोहर करत भरोसा। हरत सकल कंटा करत कंटा।
कंटा पे जन्म
निजात तालापयम काल की।
हरे हरे निजा पताल दयंती पालकी।
शुभ आरती की जय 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 मदन गोपाल की।
आरती की जय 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 मदन गोपाल की।
गोबरे तारा के तथा
ओलन की छवि
मेरे खात मदन गोपाल की।
हरे हरे
अंजलि कुसुम गोपाल की।
हरे हरे अंजलि पुत्र कुयंत पालकी।
तो आरती जय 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 मदन
दुलाल की।
तेरा दो लाल जय जय निताई दयाल की।
सचिन दुलाल जय जय निताई दयाल की।
निताई दयाल सीता आदित्य दयाल की।
निताई दयाल सीता अतोन दयाल की।
सीता श्री गुरु दयाल की।
तारन तारन दीन दाता पिटो आरती की जय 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 दामोदर लाल। हरे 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 राम हरे राम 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 हरे हरे।
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे। आज की जगन्नाथ भगवान की लक्ष्मी नरसिंह भगवान की भक्तराज प्रहलाद महाराज की
জয় জয়, জয়, জয়।
जय श्री राधे निताई गौर हरि।
রাধে রাধে।
आप आ जाओ, आप आ जाओ।
গোকুলানন্দ আমাকে বলেছি। হ্যাঁ।
রাধে মহারাজ।
জয় দাও।
জীব গোস্বামী পাদ কি, জীব গোস্বামী পাদ কি।
জয় জয়
बोलो विश्वगुरु श्री जीव गोस्वामी पाद की, बोलो पुंडरीक गोस्वामी जी महाराज की
জয়
জয়।
जय जय।
শ্রী রাধে।
নিয়ে যাবে, আমি কি যাবো বলাই?
পাঠ হবে কি? পাঠ হবে?
মহারাজ।
विषामृत संधि जैसा है।
তো সারাদিন খুব আনন্দ করেছি। এখন শুরু হয়ে গেছে পাঠ।
एक दृष्टि से
আমাদের রাধা রমণের গোসাই কুণ্ডলী গোস্বামীজি, উনি বিশ্ববিখ্যাত পাঠ করে। আজকে শ্রী জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে উনি পাঠ করতে আমাদের রাধা দামোদর মন্দিরে এসেছে।
मंजरी इस प्रकट वृंदावन में प्रकट होकर आज तिरोभाव हुआ, अपने पुनरपि निवृत्त निकुंज में प्रवेश करते हैं।
আপনারা পাঠ শুনুন, যতটুকু পারি আপনারা দেখানোর চেষ্টা করব। রাধে রাধে।
ये घटना अमृतत्व है। और वहीं दूसरी तरफ हम सब जो उनके आश्रित जीव हैं, उनको उनके चले जाने का अत्यंत वियोग हृदय में उद्भव होता है। ये विष जैसी तीव्र घटना है, विषामृत संधि है। श्रीमद श्री गोपाल भट्ट गोस्वामी पाद का तिरोभाव उत्सव होता है तो उसमें इन्होंने कोई केवल भजन करता, माला करता तो अपना उद्धार करता, पर षड गोस्वामी पाद ने माला छोड़ छोड़कर ग्रंथ लिखे, माला छोड़ छोड़कर ग्रंथ लिखे। केवल अगर तीन लक्ष नाम जप करते, श्री गिरिराज जी की सेवा करते, श्री ठाकुर श्री राधा दामोदर जी की सेवा करते, श्री रमा कृष्ण की सेवा करते तो भी पर्याप्त था। आचरण की प्रधानता पर्याप्त थी। पर षड गोस्वामी पादों ने, श्रीमान जीव गोस्वामी पाद ने इतनी अल्प आयु में रहते हुए भी अपने निज भजन को भी परित्याग करके भजन की सर्वोत्तम स्थिति इन ग्रंथों का प्रकाश किया, जिससे हम सब जैसे साधारण जीव भी उस दिव्य निवृत्तीय अंतरंग परिवेश का समास्वादन करने का सौभाग्य प्राप्त कर सके। केवल हम जैसे साधारण जीवों को पात्रा पात्र विचार न करके ऐसी युक्ति प्रदान कर दी।
श्रीपाद जीव गोस्वामी पाद षड गोस्वामियों में भी आयु की क्षीणता होने के कारण एक विशेष वात्सल्य के भाजन रहे। यहां तक कि श्री श्यामानंद प्रभु ने भी उनकी आज्ञा का अनुपालन किया। और तो सबसे बड़ी बात ये कि ऐसा अद्भुत संबंध, जिस संबंध को मैं आज यहां की शोभा में देख रहा हूं, हमारे आचार्य प्रवर श्रीमन श्री गोपाल भट्ट गोस्वामी जी महाराज, जो उस समय किसी भी अपने अनुवर्ती अनुगत शिष्य को स्वीकार करने के लिए तत्पर नहीं थे, पर केवल श्रीपाद जीव गोस्वामी पाद के कहने मात्र से, विनय मात्र से श्री निवासाचार्य प्रभु को आपने स्वीकार किया। आज वो दोनों गोसाइयों का कैसा संबंध रहा होगा, आप श्री ने हमको बुलाकर और हम आपकी सेवा करके उस पुनरपि प्राचीनतम संबंध को पुनः जीवित कर रहे हैं। अन्यथा आयु के भेद से छोटे की कौन माने। अरे हमारा नियम है, तुम क्यों क्यों बोलते हो? परंतु संपूर्ण जीवों का हित करने वाले आज इस विश्व में भिन्न भिन्न संप्रदायों में, प्रणालियों में अनेकानेक मंदिर होंगे, भव्य से भव्य स्थान होंगे, सब में भव्य से भव्य शोभा होगी, परंतु जैसा रस विशेष षड गोस्वामी पादों ने हम सबको इस गौड़ीय संप्रदाय में प्रदान किया है, अन्यत्र कहीं बोध में नहीं आता। हमने सुना है कई कई मंदिरों में भगवान के कंठ में, भगवान की ठोड़ी पर, भगवान के कानों में ऐसे ऐसे हीरा हैं, ऐसी ऐसी मणियां हैं, जिस मणि के ऊपर इस समय भी वर्तमान का सारा धन न्योछावर हो सकता है। पर हम उन सब से प्रश्न करते हैं, क्या किसी के पास उज्जवल नीलमणि जैसा ग्रंथ है महाराज? आज दक्षिण के और उत्तर के कई स्थानों पर विशेष उत्सवों में रत्नाभूषणों से समलंकृत करके देवता को नख और शिख पर्यंत उन वैदुर्य नील विद्रुम स्फाट स्फटिक मूर्ति भी अन्यान्य रत्नाभूषणों से समलंकृत कर दिया जाता है। पर मैं उन सब से विनय पूर्वक जिज्ञासा करता हूं, क्या किसी के पास अलंकार कौस्तुभ जैसी उपलब्धि है महाराज?
ये सब दिव्यता केवल हमारे आचार्यों ने हमें प्रदान की है, और जिसमें एक और दूसरा संबंध है। षड गोस्वामी पादों में सभी सर्वश्रेष्ठ हैं, पर सरलता की पराकाष्ठा श्री गोपाल भट्ट गोस्वामी जी महाराज, विनम्रता की पराकाष्ठा जो श्री कृष्णदास कविराज महानुभाव को चैतन्य चरित्र का वर्णन करते हुए विनय करते हैं कि कहीं पर भी विशेष रूप से उनके नाम का प्रकाश नहीं किया जाए, इसीलिए उनकी आज्ञा का अनुपालन।
Ram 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 Hare Hare
ओ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna.
Hari বলবো হরি বলবো। Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Hare.
আমার জীবনে আমি কল্পনা করতে পারিনি এতটুক কৃপা আর এতটুক আনন্দ পাবো। শ্রী জীব গোস্বামীর সাক্ষাৎ কৃপা। সারাদিন সেরকম করে সময় তুলতে পারিনি যে আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেখাবো। যতটুকু সময় পেয়েছি একা একা দৌড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আজকে জীবন ধন্য হয়ে গেছে, বেশি কিছু বলতে পারিনি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি এরকম বৃন্দাবন ধামে সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। আর আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার চেষ্টা করছি। আপনারা যদি কারো সাধ্য থাকে তো মন্দিরের জন্য একটু হেল্প করেন। সবার সকলের সহযোগিতার মাধ্যমে একদম বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই। আর কালকে প্রায় দু হাজার ভক্তদের বৈষ্ণব সেবা হবে, নগর কীর্তন হবে, সে ভিডিও আপনারা পরের দিন পাবেন। রাধে রাধে।